২০২৫ সাল জানুয়ারি থেকে ডিসেম্বর এই এক বছরে পৃথিবী হারিয়েছে রাজনীতি, সাহিত্য, সিনেমা, সঙ্গীত ও চিন্তার কয়েকজন বিশ্ববিখ্যাত মানুষকে। তারা শুধু বিখ্যাত ছিলেন না, তাদের কাজ, বিশ্বাস আর দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমাদের সময় ও সমাজকে গড়ে দিয়েছেন এক একজন এক একভাবে। চলুন আজকে এমনই কয়েকজনের সম্পর্কে জেনে নেই। David Lynch একজন আমেরিকান filmmaker. জন্ম ১৯৪৬ সালের ২০ জানুয়ারি এবং মৃত্যু ১৬ জানুয়ারি ২০২৫। চলচ্চিত্র ও টিভির ভাষাকে তিনি স্বপ্ন দুঃস্বপ্নের মতো করে নতুন করে লিখেছিলেন। টুইন পিক্স, মালহোল্যান্ড ড্রাইভ সবখানে জীবনের অদ্ভুত অস্পষ্ট দিককে তিনি শিল্পে বদলে দিয়েছেন। তার চিন্তাভাবনা ছিল সবকিছুর সহজ ব্যাখ্যা নেই, জীবনের মতো শিল্পও কখনো ধাঁধা হয়। Gene Hackman নিউ হলিউড যুগের অন্যতম বড় অভিনেতা। সুপারম্যান, the French কানেকশনের মতো সিনেমা করে তিনি বিশ্বব্যাপী জনপ্রিয় হয়েছেন। কঠোর, ক্লান্ত বাস্তব মানুষদের চরিত্রে তিনি ছিলেন অনন্য। তার বিশেষত্ব ছিল তার অভিনয়ে অতিরঞ্জিত কিছু থাকত না। ১৯৩০ সালের ৩০ জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যুবরণ করেছেন ১৮ ফেব্রুয়ারি ২০২৫। মারিও ভার্গাস ইয়োসা পেরুর নোবেলজয়ী এই কথাসাহিত্যিক ক্ষমতার কাঠামো, স্বৈরতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা এসব উপস্থাপন করেছেন উপন্যাসের কেন্দ্রবিন্দুতে। চিন্তায় ছিলেন তীব্র বৌদ্ধিকতা ও স্বাধীনতার পক্ষে। তিনি দেখিয়েছেন রাষ্ট্র ও সমাজ মানুষকে কিভাবে গড়ে আবার ভাঙেও। সাহিত্যকে তিনি বানিয়েছিলেন রাজনৈতিক তথা নৈতিক প্রশ্ন তোলার এক শক্তিশালী হাতিয়ার। তিনি জন্মগ্রহণ করেছেন ২৮ মার্চ ১৯৩৬ সালে এবং মৃত্যুবরণ করেছেন ১৩ এপ্রিল ২০২৫। দরিদ্র, উদ্বাস্তু, প্রান্তিক মানুষের প্রতি সহমর্মিতা, জলবায়ু সচেতনতা ও অন্তর্ভুক্তির ভাষা এসব ছিল তার নেতৃত্বের গুণ। বিশেষত্ব ছিল নৈতিকতার কথা বলতেন নীরব ভঙ্গিতে, কিন্তু প্রভাব ফেলতেন বিশ্বজুড়ে। সেবাস্তিয়াও সালগাদো ব্রাজিলিয়ান ফটোগ্রাফার এবং ফটো সাংবাদিক। জন্ম ৮ ফেব্রুয়ারি ১৯৪৪ এবং মৃত্যুবরণ করেছেন ২৩ মে ২০২৫-এ। সাদা কালো ছবিতে তিনি শ্রমিক, অভিবাসী, দুর্ভিক্ষ, বন সবকিছুর ভেতর মানবিক মর্যাদা ধরতে চেয়েছেন। তার চিন্তা ছিল দারিদ্র্যকে কেবল পরিসংখ্যান নয়, মানুষের মুখ হিসেবে দেখা দরকার। পরবর্তীতে পরিবেশ পুনরুদ্ধারেও সক্রিয় ভূমিকা পালন করেছেন।
Ngugi wa Thiongo কেনিয়ার একজন বিখ্যাত লেখক, নাট্যকার, শিক্ষাবিদ এবং ঔপনিবেশিকতা বিরোধী চিন্তাবিদ। ঔপনিবেশবাদ বিরোধী লেখালেখি আর ভাষার মুক্তি ছিল তার জীবনের বড় লড়াই। ইংরেজির পাশাপাশি নিজের মাতৃভাষায় লেখার মাধ্যমে তিনি বলেছিলেন, ভাষা শুধু যোগাযোগ নয়, পরিচয় ও প্রতিরোধ। সাহিত্যে রাজনৈতিক সাহস, কিন্তু মানবিকতার কোমলতা কখনো হারাননি। তার জন্ম ৫ জানুয়ারি ১৯৩৮ সালে এবং মৃত্যুবরণ করেছেন ২৮ মে ২০২৫। Brian Wilson একজন আমেরিকান গায়ক, গীতিকার এবং রেকর্ড প্রযোজক, যিনি বংশীবাদক এবং কিবোর্ডিস্ট হিসেবেও পরিচিত। The beach boys গানের সুরকার, প্রযোজক জনপ্রিয় সঙ্গীতে হারমোনি ও অ্যারেঞ্জমেন্টের মানদণ্ড বদলে দিয়েছেন। তার জন্ম ২০ জুন ১৯৪২ এবং তিনি মৃত্যুবরণ করেছেন ১১ June ২০২৫। Ozzy Osbourne Grammy award জয়ী একজন শিল্পী। তিনি ছিলেন হেভি মেটালের পায়োনিয়ার ব্যান্ড
ব্ল্যাক সাব্বাথের ভোকালিস্ট।
পরবর্তী সময়ে নিজের নামেও ব্যান্ড ছিল তার। তিনি প্রিন্স অব ডার্কনেস নামেও পরিচিত। তিনি জন্মগ্রহণ করেছেন ৩ ডিসেম্বর ১৯৪৮ সালে এবং মৃত্যুবরণ করেছেন ২২ জুলাই ২০২৫-এ। Robert Redford জন্ম ১৮ আগস্ট ১৯৩৬ সালে এবং মৃত্যুবরণ করেছেন ১৬ সেপ্টেম্বর ২০২৫। তিনি অভিনেতা পরিচালক হিসেবে যেমন কিংবদন্তি, তেমনি স্বাধীন সিনেমা ও পরিবেশ অধিকারের পক্ষে তার ছিল উচ্চকণ্ঠ। Sundance এবং Sundance ফিল্ম ফেস্টিভ্যালকে তিনি শুধু উৎসব নয়, নতুন নির্মাতাদের প্ল্যাটফর্ম বানিয়েছিলেন। তার ভাবনা ছিল শিল্প দিয়ে সমাজকে প্রশ্ন করা যায়, বদলানোর শক্তি তৈরি করা যায়। Zubeen Garg, আসামের জুবিনদা, জন্ম ১৮ নভেম্বর ১৯৭২ সালে এবং মৃত্যুবরণ করেছেন ১৯ সেপ্টেম্বর ২০২৫-এ। তিনি ছিলেন একজন ভারতীয় গায়ক, সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, সঙ্গীত প্রযোজক, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, স্ক্রিপ্ট লেখক এবং সমাজসেবী। জুবিন গার্গকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজপুত্র বলা হয়। তিনি মূলত অহমিয়া, বাংলা ও হিন্দি ভাষার চলচ্চিত্র এবং সঙ্গীতে শিল্পের জন্য কাজ করেছেন। এছাড়াও তিনি বিষ্ণুপ্রিয়া, মণিপুরী, বোড়ো, ইংরেজি, গোয়ালপাড়িয়া, কন্নড়, কার্বি, খাসি, মালায়ালাম, মারাঠি, নেপালি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলুগু, তিওয়া সহ আরও অনেক ভাষা ও উপভাষায় গান করেছেন। ঠিক এই কারণেই Zubeen Garg বিশ্বব্যাপী এত বেশি জনপ্রিয়। জেন গুডল হলেন একজন বিশ্ববিখ্যাত ব্রিটিশ প্রাণীবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানী। জন্মগ্রহণ করেছেন ৩ এপ্রিল ১৯৩৪ এবং মৃত্যুবরণ করেছেন ১ অক্টোবর ২০২৫-এ। যিনি তানজানিয়ার গোম্বে স্ট্রিম ন্যাশনাল পার্কে বন্য শিম্পাঞ্জিদের উপর যুগান্তকারী দীর্ঘমেয়াদী গবেষণার জন্য পরিচিত।
তার গবেষণা শিম্পাঞ্জি ও মানুষের মধ্যকার সাদৃশ্য তুলে ধরে। শিম্পাঞ্জির আচরণ নিয়ে তার গবেষণা বহু মানুষের ধারণা বদলে দিয়েছে। প্রাণীরাও অনুভব করে, সম্পর্ক গড়ে, এমনকি টুল ব্যবহার করে। পরে তিনি বিজ্ঞান থেকে বড় পরিসরের পরিবেশ আন্দোলনে গেছেন। তার মূল চিন্তা ছিল মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যকার গভীর সম্পর্ক বোঝা। বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী, একজন রাজনীতিবিদ, সাবেক প্রধানমন্ত্রী, একটি বড় দলের চেয়ারপারসন। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এই বহুল প্রচলিত ধারণাকে তিনি ভুল প্রমাণ করেছেন। তার কাছে রাজনীতিতে শেষ কথা ছিল দেশের পক্ষে, মানুষের পক্ষে এবং রাষ্ট্রের পক্ষে অবিচল থাকা। এই আদর্শের প্রতি তার অবিচলতাই তাকে পরিণত করেছিল এক অনন্য নেতৃত্বে। বেগম খালেদা জিয়ার জন্ম ১৯৪৫ সালে এবং মৃত্যু ৩০ ডিসেম্বর ২০২৫। এমনই কিছু মানুষ চলে যায়, কিন্তু তারা যে পথ তৈরি করে দেয় আমরা সেই পথেই হেঁটে যাই। ২০২৫-এর এই বিদায়গুলোকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব আজীবন।